আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। একটু সিক, মানে একটু অসুস্থ, সেজন্য কন্টিনিউ হতে পারছি না, তাই ক্ষমা প্রার্থী। আজকে গতানুগতিকভাবে যেই রকম ভিডিও বানাই ওই রকম ভিডিও বানাবো না, আজকে একটু অন্যরকম ভিডিও বানাবো। একজন ভাইয়ের মেইলের উত্তর দিব আজকে, জাস্ট একজন ভাইয়ের মেইলের উত্তর দেব। উত্তরটা আমি তাকে মেইলে দিতে পারতাম, বাট উত্তরটা দিলে একটু অনেক বড় হয়ে যাবে সেজন্য। সো বাই the আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকলে অবশ্যই 1xের অ্যাকাউন্ট করতে মন চাইলে আমার ডিসক্রিপশন বক্স এবং প্রথম পিন কমেন্টস একটু চেক আপ করবেন, আর promo code TEAMPROটা ইউজ করবেন। আর একটা চ্যানেল আছে আমার, সেই চ্যানেলের লিঙ্ক আমি নিচে দিয়ে দিলাম, সেটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো টপিকসে চলে যাই। একটা ভাই আমাকে মেইল করেছিল ডিপোজিট বোনাস নিয়ে। দেখুন, আমি মেইলের রিপ্লাইটা করতে পারতাম, একটু বড় হয়ে যেত, একটু খোলাখুলিভাবে বলি। হ্যাঁ, মেইলটা অনেক আগে করেছে, 17 সেপ্টেম্বরের 17। তো তার মেইলটা ছিল এরকম: আসসালামু আলাইকুম, আমি মূলত বাজি লাইফে বেশি খেলি। তো বেশ কমাস আগে ইউটিউবে আপনার ভিডিও লিঙ্ক থেকে এবং আপনার promo code ইউজ করে 1xBet account খুলি। এক এজেন্ট থেকে 500 টাকা ডিপোজিট নিয়েছিলাম, বাট কোনো প্রকার বোনাস পাইনি, পুরো টাকা হেরে গিয়েছিলাম। তবে একাধিকবার স্টেক করার পর তো বোনাস না পাওয়ার কারণ কি? আর নিজে ডিপোজিট করার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ওয়ালেট যেমন AirTM, skill, Neteller এগুলো ইউজ না করে bkash, nagad, রকেট এসব দিয়ে করা কি নিরাপদ হবে? উত্তরের অপেক্ষায় রইলাম। তো এখন কথা হচ্ছে, অনেকে আমি বারবার বলি যে আমার promo code ইউজ করলে বোনাস পাবেন, বাট বোনাস পান না। এটার উত্তরটা দিই। বোনাস পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্টটা ফুলফিল করতে হবে, আপনার সিকিউরিটি যে অপশনটা আছে সেটা ফুলফিল করতে হবে, এবং অবশ্যই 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 আপনার পার্সোনাল ইনফরমেশন সব কিছু ফুলফিল আপ করতে হবে, আপনার মোবাইল নাম্বার অ্যাক্টিভ করতে হবে, ইমেল ভেরিফিকেশন করতে হবে, সব কিছু 100% অ্যাকুরেট করার পর আপনি বোনাসটা পাবেন, এর আগে পাবেন না। আপনি কোনো একটা ফিল্ড অপূর্ণ রেখেছিলেন সেজন্য আপনার বোনাসটা আসেনি, ঠিক আছে? আর আপনি 500 টাকা ডিপোজিট নিয়েছিলেন, কোনো প্রকার বোনাস পাননি, কী জন্য পাননি সেটা বললাম। এখন কথা হচ্ছে, নিজে ডিপোজিট করার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ওয়ালেট স্ক্রিল এগুলো ইউজ না করে bkash, রকেট, nagad. দেখুন, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই মোবাইল নাম্বার যদি bkash, রকেট, nagad খোলা থাকে, ওই সেম মোবাইল নাম্বার দিয়ে যে কোনো ওয়ালেট আপনি ইউজ করতে পারেন, সমস্যা নেই। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি bkash, রকেট, nagad ইউজ না করে আপনি বাইন্যান্স বা অন্যান্য ইন্টারন্যাশনাল সাইট চাইলে ইউজ করতে পারেন। এখন আপনার ইচ্ছা, আপনার যদি bkash এ প্রিফার হয় তাহলে আপনি bkash এ করতে পারেন, কোনো এজেন্টের কাছ থেকে নেওয়ার থেকে bkash এ নেওয়া অনেক ভালো। এটা হচ্ছে কি আপনার এক নাম্বার প্রশ্ন। এটা বললাম এই কারণে যে আপনি যদি বোনাস পেতেই চান, আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি যে অপশনটা আছে অ্যাকাউন্টের প্রোফাইলে security profile, 2 factor authentication, mobile number ভেরিফিকেশন, ইমেল ভেরিফিকেশন, আপনার পার্সোনাল প্রোফাইল সব কিছু 100% ওকে করতে হবে, তারপর আপনি বোনাস পাবেন। তা না হলে আপনি বোনাস পাবেন না। আর অ্যাকাউন্ট করার সময় আপনার বোনাস সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন বোনাসটা নিতে চান। তিনটা বোনাস আছে, একটা আছে রিজেক্ট, একটা আছে কেসিনো, আর একটা আছে আপনার স্পোর্টস বোনাস। সো এই ব্যাপারটা মাথায় রাখবেন। তারপরে যে কথাটা বলেছিলেন তিনি বলেছেন আরেকটা কথা ভাই, ধরেন আজকে ডিপোজিট করলাম নিজে, সাপোজ bkash দিয়ে, কালকে সেম নাম্বার দিয়ে nagad রকেট উপায় করলে সমস্যা হবে নাকি? না, সেম নাম্বার দিয়ে করলে কোনো সমস্যা হবে না, আপনি করতেই পারেন। নাকি bkash দিয়ে করলে সবসময় bkash দিয়েই করতে হবে? একটা কথা কি, আপনি যেটা দিয়ে করবেন সেটা দিয়েই করাটাই বেটার। আপনার যদি নাম্বার সেম থাকে কোনো প্রবলেম নাই, bkash nagad একজনের নাম্বার ওয়ালেট থাকতে পারে না এক নামে, মানে দুটো ওয়ালেট থাকতেই পারে। সো আপনি যখন উইথড্র দিতে যাবেন, যদি আপনি bkash এ ডিপোজিট করে নগদে উইথড্র দিতে যান, যদি তারা কোনো প্রবলেম মনে করে তাহলে আপনার উইথড্রটা রিজেক্ট করে বলবে যে যেটা দিয়ে ডিপোজিট করেছো সেটাই উইথড্র করো, ঠিক আছে? সো সমস্যা হবে না। আর আজ যদি নিজে ডিপোজিট করি, আবার পরদিন এজেন্টের মাধ্যমে ডিপোজিট নিই, আর যদি 2-3 দিন পর ডিপোজিট করি, এরপর আবার এজেন্টের মাধ্যমে ডিপোজিট করি, এমন করলে কি কোনো সমস্যা হবে? Answer please. আপনি তো হযবরল কইলা ফেলছেন। যেটা দিয়ে করবেন একটা দিয়ে করেন। আজকে মোবাইল ডিপোজিট, মানে নিজের মোবাইল নাম্বার দিয়ে ডিপোজিট, কালকে আবার এজেন্ট, পরের দিন আবার bkash, পরের দিন আবার ক্রিপ্টো, এত কিছু করবেন তাহলে তো আপনাকে মানি লন্ডারিংয়ের আওতায় ধইরা আপনার অ্যাকাউন্টটা হোল্ড করে দিতে পারে বা যে কোনো প্রবলেম করতে পারে। সো যে কোনো একটা ইউজ করেন, এজেন্ট, bkash এগুলো যাওয়ার দরকার কি? তারপরে দেখবেন আপনার এজেন্টে উইথড্র দিতে হচ্ছে, এজেন্ট যদি না পান সে কারণে আপনার অ্যাকাউন্টটা হোল্ড করে রাখবে, ঠিক আছে? এজেন্টে গেলে হয় এজেন্টে যান, মোবাইল ব্যাংকিং ইউজ করলে হয় মোবাইল ব্যাংকিং ইউজ করেন, হযবরল করেন না। এত দিক থেকে খাওয়ার কি দরকার? নোট, একটা বিষয় আপনি অসংখ্যবার বুঝিয়েছেন ভিডিওতে, সবসময় একটা ফিক্সড পেমেন্ট মেথড ব্যবহার করতে হবে, বারবার পেমেন্ট মেথড চেঞ্জ করা যাবে না। যেমন আজ মোবাইল ব্যাংকিং, কাল স্কিল, পরশু এটিএম, এআরটিএম, এমন করা যাবে না। এই বিষয়টা আমি ভালোভাবে বুঝতে পারছি। আরেকটা বিষয় আপনি বুঝিয়েছেন, একই দিনে খুব ঘন ঘন কম সময়ের ব্যবধানে বারবার ডিপোজিট উইথড্র করা যাবে না, সেই ব্যাপারটাও বেশ ভালোভাবে বুঝছি, আপনি বেশ ভালো বোঝান। ও তাহলে বুঝছেন যখন, তাহলে এই প্রশ্নটা করলেন কেন? এটা করবেন না, ঠিক আছে? আমি এটা খেয়াল করিনি। যাই হোক, আপনি আপনার প্রশ্নের উত্তর পাইছেন অবশ্যই। আপনি যে কোনো একটা বা দুইটা, যেমন আপনার মোবাইলে সাপোজ একটা মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করছেন সেই মোবাইল নাম্বারে bkash আছে, রকেট আছে, nagad আছে। আপনি bkash এর ডেইলি লিমিট পাচ্ছেন কত? 50,000-এর মতন না 30,000-এর মতন এরকম। নগদে 50 বা 30, bkash এ তারপরে রকেটে পাচ্ছেন 50-30। আপনার ডেইলি ডিপোজিট বাই লাগে কত? মাসে 3 লাখ পর্যন্ত আছে। একটা নাম্বারে তিনটা থাকলে আপনি 9 লাখ পর্যন্ত পাচ্ছেন। তাহলে আপনার এজেন্টের কাছে যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? সো আপনি যদি ভালোভাবে বুঝতে পারেন, that's enough, good. আপনি দিনে যত সম্ভব কম ডিপোজিট করার চেষ্টা করেন, দুইবার বা তিনবার ডিপোজিট করেন। আর ঘন ঘন ডিপোজিট, সাপোজ আপনি 2000 টাকা ডিপোজিট করলেন, 5000 হয়ে গেল, 2000 উইথড্র দিলেন, আবার 3000 6000 হয়ে গেল, আবার 2000 উইথড্র দিলেন। এরকম সারাদিন যদি কন্টিনিউয়াসলি উইথড্র দেন তাহলে অ্যাকাউন্টে ওরা ঝামেলা করে, ঠিক আছে? দিনে দুইবার বা তিনবার এনাফ, মোর দেন এনাফ, ঠিক আছে? এত দরকার নেই, এত বেট করার দরকার নেই, যতটা সম্ভব কম করা দরকার। যতটা সম্ভব কম করবেন আপনার উইনিং চান্স রেশিওটা ততটা ভালো থাকবে, ততটা বেশি থাকবে। সো আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা ছিল কেন ডিপোজিটের বোনাস আপনারা পান না আমার promo code ইউজ করার পরেও। এটার জন্য আমি আবারও বলতেছি, ফুল ফিল আপ করতে হবে আপনার প্রোফাইলটা, একদম 100% করতে হবে, ঠিক আছে? তারপর আপনারা অবশ্যই পাবেন। 100% করলে তো আমার promo code ইউজ করলে একটা বোনাস পাবেন, এক্সট্রা কোম্পানি থেকে আরেকটা বোনাস পাবেন promo code, ঠিক আছে? সো অনেকে করে কি জাস্ট ওই নিজের এনআইডির ইনফরমেশন দিয়ে দেই, মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ করি না, কোড আসে না দেখে এরকম ঝামেলা করি, ঠিক আছে? সো এগুলো করা যাবে না, অ্যাকাউন্টটা ফুলফিল করতে হবে। সেক্ষেত্রে আপনি 10,000 টাকা থেকে ডিপোজিট করলে আপনি 13,500 টাকা পর্যন্ত ডিপোজিট বোনাস পাবেন, ঠিক আছে? আর সেটার ক্রাইটেরিয়া আছে, ওরা বলে দিবে যে কীভাবে বোনাসটা ইউজ করতে হবে, বোনাসের মানে কীভাবে শেষ করলে আপনার মেইন অ্যাকাউন্টটা যোগ হবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এই এত বড় কথা আমি যদি মানে ভিডিও ছাড়া যদি আমি বলতাম আপনাকে মেল দিয়ে, আমার নিজেরই খুব কষ্ট হতো লিখতে, আর আপনাকে বুঝাইতে আমার কষ্ট হতো, সেজন্য সবাইকে বলে দিলাম। এই জন্য অনেকে ডিপোজিটের বোনাস পান না, ঠিক আছে? আশা করি কথাগুলো ভালো লাগছে। আর অবশ্যই একটা বা দুইটা পেমেন্ট মেথড ইউজ করবেন, মানে bkash বা nagad, এটা করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি bkash এ ডিপোজিট দিয়ে কিন্তু nagad এ উইথড্র দিতে পারতেছেন, কোনো সমস্যা নেই। সো নাম্বার সেম হলেই হয়। আপনি বারবার এজেন্ট এজেন্ট এত গোলমাল করে কোনো লাভ নাই, এত হযবরল করবেন না, ঠিক আছে? নিজের অ্যাকাউন্ট নিজে সেভ রাখেন, ঠিক আছে? কারণ কোম্পানি যদি আপনার টাকা আটকে দেয়, আপনি ওই কোম্পানিতে থাকবেন না, আলটিমেটলি লসটা কিন্তু কোম্পানির হচ্ছে। সো আপনি কি চাইবেন আপনার একটা ক্লায়েন্ট নষ্ট করতে? চাইবেন না। সো আশা করি কথাগুলো ভালো লাগছে। ভালো লাগে থাকলে অবশ্যই আমার নতুন যে চ্যানেলটা আছে সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে চলে যাবেন। আর 1xের অ্যাকাউন্ট করলে অবশ্যই promo code TEAMPRO use করবেন। কথা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি একবার রেকর্ড করার পর আবার এডিট করে ফেলেছিলাম। এডিট করে ফেলে যখনই আমি আপলোড দিব, শিডিউল করে ফেলছিলাম সব কিছু ওকে। তারপর হঠাৎ করে এখন যখন বানাচ্ছি, এখন প্রায় রাত 3টা প্লাস, 2 ঘন্টা আগে মানে 1টার দিকে এই ভাইটা, এই রাফি ভাই আবার দুইটা প্রশ্ন করছেন। এই দুইটা প্রশ্নের উত্তরটা দেওয়া আমি মনে করছি যে দরকার, সেজন্য আবার এই প্রথম আমি মানে ডাবল করতেছি ভিডিও, জাস্ট আগেরটার সাথে এটা অ্যাড করে দিব। তো তার প্রশ্নটা এরকম ছিল যে আগে যেই প্রশ্নের উত্তরগুলো দিলাম আপনার, এটা তাকে মেল করে দেওয়া যেত না, সেজন্য এই দুইটা প্রশ্নের উত্তর আমি চাইলাম যে ভিডিওটা একটু বড় করে নেই। সো উনি প্রশ্ন করছে আরেকটা প্রশ্ন, ভাই 1xে উইথড্রোর জন্য কোন ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথড বেস্ট হবে, মানে কোনটা ইউজ করা বেশি ভালো, AirTM, মানিগো, Binance, Skrill, Payeer নাকি নেটেলার?
ইন্টারন্যাশনাল ওয়ালেট আরও অনেক আছে, অতগুলোর নাম তো আর লেখা যাবে না। মানে এসব ওয়ালেটের মধ্যে কোনটার ডলার রেট সাধারণত তুলনামূলক ভালো পাওয়া যায়, কোনটা থেকে বাই সেল করা তুলনামূলক সহজ, আর কোন ওয়ালেট ঝামেলা কম করে? আপনার ভাষ্য মতে স্ক্রিল নেটেলার বিডিতে অনেক সমস্যা করে, কারো ক্ষেত্রে কম আবার কারো ক্ষেত্রে বেশি আসলেই করে, এ নিয়ে কারোরই কোনো সন্দেহ নাই। সামনের ভিডিওতে এসব নিয়ে আলোচনা করেন ভাই। দেখেন ভাই, আমার চ্যানেলের আপনি কবে থেকে দেখেন আমি জানি না, আমি মানে খুব প্রথম যখন ভিডিও বানাইতাম তখন কিন্তু আমি নেটেলের স্ক্রিল নিয়ে বেশি ভিডিও বানাইতাম। নেটেলের স্ক্রিল আমার যেই পরিমাণ বাঁশবাগান ঘুরাইছে ভাই, মানে বলার বাইরে। সো এই দুইটার কথা ভুলা যান। আর এখন একটা কথা আছে, এই প্রশ্ন আপনার এই টোটাল প্রশ্নের উত্তরটা এইভাবে মানে ভাগে ভাগে দেওয়া যায়। যেমন কোন ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথড বেস্ট হবে, যেই ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডের ডলার যদি আপনি ইউজ করেন, ইউএসডি কারেন্সি ইউজ করেন, যেই পেমেন্ট মেথডের ইউএসডি কারেন্সি আপনি খুব সহজেই ম্যানেজ করতে পারবেন, সেটা আপনার জন্য বেস্ট হবে। এখন মানে কোনটা ইউজ করে বেশি ভালো, এআরটিএম, মানিগো, বাইন্যান্স, পেয়ার। আমি পারফেক্ট মানি থাকলে আমি নিঃসন্দেহে বলতাম Perfect Money one of the best ছিল। পারফেক্ট মানি আমার কোনোদিন কোনো প্রবলেম হয় নাই। এআরটিএমটা প্রবলেম করে মাঝে মধ্যে, মানিগোটা করতে পারেন, বাট বেস্ট বাইন্যান্স। স্ক্রিল নেটেলার কখনোই সাজেস্ট করবো না, বাইন্যান্সটা বেস্ট। এক্ষেত্রে একটু যে কস্ট কাটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, যে bkash এ যেমন ক্যাশ আউট করতে গেলে চার্জ, এই চার্জের একটা ব্যাপার আছে, কিন্তু বাইন্যান্সটা বেস্ট বলে মনে করি। আরেকটা কথা আপনি বলছেন যে এইসব ওয়ালেটের মধ্যে কোনটার ডলারের রেট সাধারণত তুলনামূলক ভালো পাওয়া যায়, কোনটা থেকে বাই সেল করা তুলনামূলক সহজ। দেখেন ভাই, ডলারের রেটটা কিন্তু ডিপেন্ড, যেহেতু এটা ব্ল্যাক মার্কেট, ঠিক না, সো এটার ডলারের রেটটা কিন্তু আপ ডাউন করে। এখন দেখা গেছে ভাই, মনে করেন আপনি আমার কাছ থেকে, আপনি কার কাছ থেকে নিচ্ছেন, ওই মানুষটা কি পরিমাণ ট্রাস্টেড তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। আপনি ডলার দেখা গেছে আপনি এক জায়গায় ডলার পাইলেন 130 টাকা করে, আপনি মনে করলেন যে 5 টাকা বেশি হয়ে গেছে, আমি তো 125 করে আরেক জায়গায় পাইতেছি, আপনি ওইখান থেকে $50 নিলেন, $50 আপনার কত কম লাগলো, 250 টাকা কম লাগলো, বাট তাকে টাকা দেওয়ার পর আপনাকে ডলার দিল না। সো দেখা গেছে কি ডলার মার্কেট রেট থেকে 1-2 টাকা বেশি দিয়ে কিনলেও ট্রাস্টেড মানুষ থেকে কিনেন, ঠিক আছে, যে মানুষটা আপনাকে ট্রাস্ট করতে, যে মানুষটাকে আপনি ট্রাস্ট করেন, ঠিক আছে, এই ক্ষেত্রে এটা হবে, ঠিক আছে, তুলনামূলক সহজ। সহজ এই লাইনের ক্ষেত্রে সহজ কিছুই না, একটু ঘুরানো পেছানো একটু আপনার খুঁজে নিতে হবে, ঠিক আছে। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে যান, ভিডিও ডিসক্রিপশনের নিচে টেলিগ্রাম চ্যানেল আছে। সো আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন, ঠিক আছে, যদি ইউএসডি কারেন্সি ইউজ করেন। আর যদি বিডিটি কারেন্সি ইউজ করেন তাহলে bkash nagad। তো এরপর আবার আপনি আরেকটা প্রশ্ন করছেন, আর ভাই কিভাবে 1x promo code ব্যবহার করে বোনাস পাবো?
promo code ব্যবহার, যেমন আমার promo code ব্যবহার করলে আপনি 130% বোনাস পাবেন, বাট অনেকেই পায় না। কী জন্য পায় না? অনেকে ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট করে, অনেকে অ্যাকাউন্ট করার পর পার্সোনাল প্রোফাইল যেটা আছে ডিটেলসটা মানে সব ফিল আপ করে না, মোবাইল নাম্বার অ্যাক্টিভ করে না, সিকিউরিটি কোশ্চেন টোশ্চেন এগুলো কিছু দেয় না, সিকিউরিটি স্টেপগুলো সব ওকে করে না, আর এই জন্যই পায় না। সব কিছু ওকে করার পর, ফুলফিল করার পর যদি ডিপোজিট করেন পাবেন, ঠিক আছে। আর কি বলছেন, আর বোনাস কিভাবে খরচ করতে হবে? বোনাস কিভাবে খরচ করতে হবে, যখন বোনাস দিবে ওই অ্যাপসের বোনাসের অপশনেই আপনার থ্রেশহোল্ডটা দিয়ে দিবে। কখনো বলে যদি 5000 বোনাস পান, এটাকে অনেক সময় বলে যদি এটা ক্যাসিনো বোনাস হয় সেক্ষেত্রে বলবে যে আপনাকে 1 লাখ বা 1.5 লাখ টার্ন ওভার করতে। আবার যদি গেম হয় দেখা গেছে আপনাকে মাল্টি স্টেক করতে বলবে, 3টা বা 4টায় মিনিমাম উঠছে। এটা এক একটা এক একটা এক এক বোনাসের এক এক রকম। আর বোনাস নেব নাকি নিলে পরবর্তীতে উইথড্র দিতে কঠিন শর্তের মুখে পড়ব। আসলে বোনাস যখন আপনার অ্যাক্টিভ থাকবে তখন আপনি উইথড্র দিতে পারবেন না। বোনাস যতক্ষণ অ্যাক্টিভ থাকবে উইথড্র দিতে হলে আপনার বোনাসটা হয় রিজেক্ট করতে হবে, না হয় বোনাসের টার্মস অ্যান্ড মানে বোনাসের সব ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে। তবে কি বোনাস না নেওয়াই ভালো, এই বিষয়গুলো ভিডিওতে এক্সপ্লেন করেন। আসলে বোনাস যেমন ধরেন আমি ব্যক্তিগতভাবে প্রতি ফ্রাইডেতে বোনাস পাই, বার্থডে টার্থডে যাবতীয় বোনাস পাই, আমি সব রিজেক্ট করে দিই, ওই প্যারা ভাল লাগে না, ঠিক আছে। কারণ ওই মানে কতক্ষণ বসে থাকা যায় একটা অ্যাপসের ভিতর, এই জন্য আমি পার্সোনালি, এটা আমি পার্সোনালি বলছি, আমি বোনাস নেই না। অনেকে নেয়, অনেক অনেক বড় বড় ক্লায়েন্ট আছে তারা নেয়, তারা নিয়ে এটা করেও ফেলতে পারে, ঠিক আছে, ওইটা অন্য ব্যাপার। এটা টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে যে বোনাসগুলো নেবেন নাকি নেবেন না। অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করেন না ভাই, না ভাই কিছু মনে করি না, কিছু মনে করলে আবার নতুন করে ভিডিও বানাইতাম না, কোনো কিছু মনে করি না, সমস্যা নাই। এই কথাগুলো যদি আমি মেলে লিখতাম অনেক সময় লাগতো, সো সেজন্য চাইলাম ভিডিওটা একটু বানাই দেই। সো আশা করি কথাগুলো বুঝতে পারছেন আপনি, ঠিক আছে, ক্লিয়ার, ঠিক আছে। আর এরকম প্রশ্ন যদি থাকে তাহলে ওই যে আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে যান, সেখানে এরকম প্রশ্নের উত্তর দেখবেন, আমি না দিলেও আর অনেক মানুষ ভাই ব্রাদার আছে উত্তর দিয়ে দেয়, এক একজনের প্রবলেম এক এক রকম, ঠিক আছে। লিঙ্ক সব নিচেই দেওয়া আছে, ভিডিওর নিচেই প্রথম কমেন্টে পিন করা। সো খুব শীঘ্রই কথা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।